আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম।
আমরা হলো সাত সকালবেলা হচ্ছে রেডি হয়ে গেছি নাস্তা করার জন্য। আর আজকে নাস্তার আয়োজন আছে হলো নেহারি আর হলো আছে তুন্দা রুটি। তো সবাই হচ্ছে একসাথে নাস্তা করব। এখন সকাল, আমি আজকে ঘুম থেকে উঠছি কয়টার দিকে? কয়টার দিকে উঠছি গো? 9টা বাজে না 8:30 বাজে? 9টা বাজে ঘুম থেকে উঠছি। ওঠার পরে হচ্ছে শুয়েছিলাম এমনিতেই, তারপর সে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে একদম নাস্তা আনতে চলে গেছে। আর এখন 10টা বাজে। এখন হচ্ছে আমরা সবাই একসাথে বসে নাস্তা করব। সবাই এখানে সবাই আছে, মা আছে, আব্বু আছে, তারপর হচ্ছে আমার বড় ভাই আছে, ভাবি আছে, শারাফাত, শারিফা, আমি, তারপরে যে উনি,
খালি একজনই নেই, বেনি নেই।
হ্যাঁ শুধু মা নাই, না আরো মানুষ আছে যারা নাই, যাদেরকে ছাড়া মিসিং মনে হয়। তো যেটা মিস সেটা নাই বলি।
কারা কারা? হ্যাঁ,
তো যাই হোক, সবকিছু মিলায়া আমরা সবাই এখানে আছি, ভালো আছি, ভালো লাগতেছে, আনন্দ করতেছি, মজা করতেছি।
আরে কি গ্রুপে?
তো বাসায় যাব কিছুক্ষণ পরেই, আমাদের বাসায়। মা নাকি নিয়ে যেতে বলছে।
বাপের বাড়ি
তো
শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাইব, এই কারণে কইতাছি
এবার আরে না, এরে পাঠান
আপনি যাবেন না?
না। সবাই তো কয় যে শারমিন রে
একলা পাঠান
না বাইতাইতে দিবেন না,
লজ্জা।
কমেন্ট করে।
এটা তো বিলালে উত্তরটা দিয়ে দিছে, তাইলে বিলালে তো সব
বেশি বোঝে। কয় দেশ কই, বিদেশে দেশ কই জানো? লালবাগ।
লালবাগ। যে যাই বলুক, আমরা তো আমরাই, আমরা আমাদেরকে ছাড়া অসম্পূর্ণ।
আচ্ছা
কাউ মানে এক
আরেকজনে দাদার সাথে নাস্তা খেতে বসেছে।
শোনেন একটা কথা বলি,
একজনে ছাড়া আর
বলেন।
শ্বশুর বাড়িতে জামাই ছাড়া ওটা শ্বশুর বাড়ি মনে হয় না।
হুদা হুদা লাগে,
জামাইজন থাকলে না ওটা পূর্ব না, জামাইজন থাকলে ওটা পুরো পূর্ণতা মনে হয়।
পড়বো পুড়ে যাবো গা। চলো
আর যদি জামাইজন না থাকে তাহলে এটা পূর্ণতা মনে হয় না, মনে হয় যে কোন মানুষটা জানি নাই, কে জানি নাই, হুদায় রইছে, বুঝছেন?
হুদা হুদা লাগে। নাই নাই
আর আমার সাথে আর ভাবির সাথে তো বন্ডিংটাই আলাদা, এটা তো আপনারা জানেনই।
চা দুইজন চা কর না। আমি কন্ডেন্স মিল্ক।
চা তো খাই, আর যাই হোক।
চলো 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 চলো, আসো আসো।
আর কিছু না আছে,
এই সবাই মোজা নোংরা করে আমাকে একটা সেলফি।
আজকে সবার ভিডিওর কন্টেন্ট থাকবে আলাদা, আমার ভিডিওর কন্টেন্ট থাকবে আলাদা, আমার ভিডিও কন্টেন্ট আলাদা।
সত্যি।
হ্যাঁ
এই একটা
আমারটাও আলাদাই হবে, তুমি টেনশন নিও না।
আমার
সব থেকে আলাদা, একদম ইউনিক হবে, ইউনিক।
পানি পানি নিয়ে আসি আগে, পরে তো গলা আটকে।
ভাইয়া ভাই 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 ভাই,
আচ্ছা সবাইটা যদি আলাদা থাকে কারটা এক লগে থাকবো কদিন?
এই যে হ্যাডটা থাকবো নর্মাল, আমারটাও ইউনিক, ভাইয়ারটাও ইউনিক।
আচ্ছা দেখা যাচ্ছে না। হ্যাঁ
এই না আমি দেখাইছি, দেখিস তো।
এই যে দেখছেন,
না না তুমি তো পিছে দেখো কইতে।
আচ্ছা আমি
এমনি না, এমনি না কুদ্দুস
এই জোড়া জোড়ায় বসো, তোমরা দুজন একসাথে, আমরা দুজন একসাথে, মা আব্বা একসাথে।
না।
হ্যাঁ
হ্যাঁ কি লিগে
বহেন বহেন।
এই খাওয়ান তো আমরা ওইভাবেই আনছি।
আরে জোরে জোরে তো আনছি।
হ্যাঁ কুদ্দুস বোঝাতে সারাফাত,
তাহলে শাড়ি পাক কই যাবো?
শাড়ি ফাঙ্গো লাগে, সারাফাত আপনাকে লাগে না।
সাফাত নাকি?
শাড়ি
তারপর তুমি দাদার হাতে খাইবো গেছে গা।
সারাফাত তাকাও আপু, তাকাও।
সাফাত
ভাবি তুমি
না তুই কবি কেমন? আমার তো খাওয়া তোমার জামাইয়ের তো খাওয়া না।
হ্যাঁ না না এই কথা কইব না জীবনে।
আমার জামাই খায়নি।
হ্যাঁ আমার জামা বেশি খাইছে আঙ্গুর চেয়ে, এর লিগে তাড়াতাড়ি খেয়ে উঠতেছে ঝটপট করে।
কেন
কি করবো?
তুই জানো তুই কি জানিস?
নাও ক্যামেরা অ্যাকশন।
অ্যাকশন, এবার অ্যাকশন ক্যামেরা ভাবি বলো।
ভাবি আপনার নন্দর জামাই আপনারা কি সবকিছু পূর্ণতা ভাবে খাওয়াইছে?
না
ভাই কইতাছে পিজা না
আপনার তোমার বউ শুনবো না, তুমি কও।
না, যা যা খেতে চাই সবই খাওয়াইছে। কালকে আইসে বলতেছি যে মানে আগে থেকে আইনা রাখছে ভাবিরা আসবো সারপ্রাইজ, জানে হয়তো জানে কিনা জানি না,
হ্যাঁ
না, ভাবিরা যে আসবে এটা আমরা কখনো জানি না।
কিন্তু
না
যে গরুর দুধ আইনা রাখছে 1 কেজি।
জানে ঠিকই, একটা ভাব দিছে, কারণ কি জানে ওই যে ফোন দিছে না, হুট করে একটা ফোন দিয়ে দিবে না, তুমি জানা
না, এটা তো আমরা ওই বাসায় যামু দেখা।
যা আমাদেরকে ফোন দিছে যে মা বাসায় আসেনি, আমরা বিরিয়ানি রান্না খাম।
আচ্ছা
হ্যাঁ আমি আরো সকালবেলা ঘুম থেকে উঠে কইতেছি কি চলো মার হাতে যায় আমরা যে বিরিয়ানি খামু।
বিরিয়ানি খাবো। এটা কালকা বিরিয়ানি, এটা পরশু দিন খাওয়া হয়েছে, যার কিছু না হয়েছে আমার শাশুড়ি হাতে বিরিয়ানিটা অনেক মজা, বুঝছো?
তাই ওই মুহূর্তে যে তারাও চলে আসবে এটা তারা আমরা জানতাম না।
হ্যাঁ
মানে কি হয়েছে, বিরিয়ানি খাওয়ার কইছে বিরিয়ানি খেতে যাবো, আর আমরা এই সিঁড়িতে ফোন দিছে, পরে দেখি কি আমি তো নাম্বার মানে অন্য নাম্বার থেকে ফোন দিছে, পরে আমি রিসিভ করছি, রিসিভ করে দেখি কি কণ্ঠ হয়েছে শারমিনা, পরে সাথে সাথে কাইটে দিছি, কারণ আলাপ করে যাবো।
এটা আলোচনা হইতেছে,
হ্যাঁ পরে
আমি কি তোমরা কই ফোন দিয়ে দিয়ে হ্যার বয়স তোমরা কই, আমার কথা কইতে কইতে কাটতে দিছে।
মানে ছিঁড়ে নিচে দেয় পারছে।
হ্যাঁ,
আর তোমরা কই কইছি পর মানে হ্যাঁ সংকটে পড়ে গেছে, আরে যাই না লেছে মনে হয়, এই চিন্তা করে কেটে দিছে। আসলে তা আমি ফোন দিছি যে বাসায় আছে নাকি জামু ইসি সব, হ্যাঁ মা না থাকে হুদাই তো যায় লাভ নাই।
যদি আমার বাসায় না জানে না থাকে তাইলে যাই কোনো লাভ নেই।
আর আমি যদি নাম্বার চিনতাম তাহলে আমি রিসিভই করতাম না, আমি তো নাম্বার চিনি না দেখে রিসিভ করছি।
এর লেগে রিসিভ করছি।
হ্যাঁ না অন্য নাম্বার,
তো লেখা নাই
রাজের নাম্বার দা ফোন দিছি না,
এই কারণে মানে
না, তো লেখা আছে রাত জামাই দিয়া।
আর ওইটা না 18 না তো অন্য একটা পুরান সিম।
লাস্টে 51 এটা দিয়ে ফোন দিছে,
51 51 651।
পরে আমি রিসিভ করে তো আমি কিরে হ্যাঁ কণ্ঠ
যাকে অনেক তো অভিজ্ঞতা হয়ে গেছে। আমার কাছে দাও, মায়ের কাছে
আপনার কাছে
তো এই তো আমরা
দাও।
যাইতেছি।
সবাই রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
গড়িটা করো।
হ্যাঁ এখনো রেডি হয় নাই, এই যে জামা পরতেছে। হ্যাঁ
ছেলে মানুষের আর কি রেডি হওয়া, খালি একটা শার্ট পরলে তো শেষ।
আমিও রেডি হইনি, আমি আমার অত সময় লাগে না।
ইস, কও তোমার ওই মেকআপ করার স্বভাব নাই।
এই যে পাড়াপাড়ি করে
এই মারিস কেন?
এই যে
সঙ্গে সারা কথা হচ্ছে খালি শাড়ি ফের গায়ে হাত উঠায়, এটা খুবই বাজে অভ্যাস ওর। তো আমরা হলো এখন বের হয়ে যাব।
চোখে একটা হাত দিছে, বিষয় না, বোন থাকলে ওরা হাত দেয়। বোনকে কাম হইলো হাত দেওয়া আর আমার ভবিষ্যতে উপকার করা, তাই না বলো?
হুম।
ভবিষ্যতে এই বই নিয়ে উপকার করো। মুখটা চেরা বেড়া হয়ে গেছে ভাবি, উন্নাটা একটা কোনো ভিজাই আছে, মুখটা মোছা জানাবো। এই যে হ্যাঁ হইলো সবসময় পোষে পাশের উপরে থাকে, দেখেন।
কি এর বসে বসে আমি একদম সিধা সাদা, আমার সাদা মনে কোনো কাদা নাই।
ইয়েস। আর আমি হইলো সিধা সাদা থাকি তো, এই জন্য হচ্ছে সবাই আমার কয় বুড়ি।
এটা তো লইয়া লও। ওইটা দিলো, ওইটা দিলো সাইডে।
এত বড় পাস কি কামে নেবে?
কি কামে লাগবো?
বাইরে না
কি করে
তোরটা কই?
এক সাইডে রাখেন।
ভাই বলে আমারটা গো, তাহলে আপনারটা ছুঁয়ে দিই।
হ্যাঁ, তাইলে তোরটা হলো।
লক করছো?
হইছে মুখটা, হইছে?
ই হাই মাই
হ্যাঁ মুখটা
হ্যাঁ, টাই করে থইলাম তো। লক করলে এটা ওদিকে তুমি না?
আবজা রাখলে হইব, লক করা লাগবো।
তাইলে এটা লক রাখ।
চলো
চল আস, চল আস, চল আস। আমি হলো সবার আগে বের হয়ে গেছি, আর বাসার লোকজন এখনো বের হয় নাই। এই যে একজন গুড মেম্বার, জুতা পরে না বের হবা।
চল দিয়ে জুতা কই?
এটা তোমার না শারিফ, ওটা তোমার না, ওটা আম্মুর। এটাই পায়, ওটাই পায়, ওটাই পায়, এই পায়। ওই যে শারিফার জুতা, ওই যে শারিফার জুতা, শারিফা। আহারে দেখালা কই বইয়া পড়লো।
নমস্কার। উঠো। এখানে সবাই ময়লা, কি জুতা পরবে তুই?
অন্য জুতা নিয়ে আসে নাই তো, এটা বড় বাসায় যে অন্য জুতা পরো।
উঠো, ধরো, এই আমরা চলে যাও রাইখা, চলো।
দেখছেন এই যে কথায় কথায় মেয়ে গুসা করে।
কি কয়?
এই যে তোমার জাদু কিন্তু তাহলে যাইবো না এমন করলে।
চলো চলো পাপা চলো।
চলো।
এই যে সারাফাত গুড, কি সুন্দর জুতা পরে ফেলছে একা একা। সারাফাত বড় হয়ে গেছে।
ওটা না না ভাই, পড়াইতে পারছিলাম না।
আরে ফোন কই? এখন সারাফাত নিচে নেমে খেলতেছে, আর এই যে সবাই নামতেছে।
হ্যাঁ
চলো চলো। আর বাইরে দেখ কিভাবে খুলে।
ওই ভিতরে হাত দেয়া মনে খোলে,
ভিতরে হাত দিলে খুলে দেবো।
এমনি নিচ হাত দেয়া।
তো আমরা বাসা থেকে বাইর হয়ে এক রিক্সা পাঠিয়ে দিছি। আমরা রিক্সাটা পাইতে আমাদের লেট হয়ে গেছে। আর আমার কাছে আমার মেয়ে রয়ে গেছে শারিফা। পাপাকে ছাড়া যাবেই না, পাপা আর ফুপিকে নিয়েই যাবে না। হ্যাঁ, তা আমরা বাসায় যেয়ে টিকটক করব। কি করব? বিদেশ যাবো। তো আর বড় ভাইকে আগেই পাঠিয়ে দিছি, কারণ ওই বড় ভাই যে জায়গা থেকে গরুর মাংস কিনে খায় সেই জায়গাটা বন্ধ করে দিতে পারে, সেই জন্য বড় ভাইকে আগেই আমরা পাঠিয়ে দিছি। টাকাও দিয়ে দিছি বড় ভাইকে যে আপনি একটু কষ্ট কইরা ওইটা লয়েন আর আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আসি। তো এতটুকু কষ্ট বড় ভাইকে দিছি। আর কষ্ট না, দেখা যায় যে বড় ভাই একজনেরকে ফোন দিছিল, ওই তাকে রিসিভ করার জন্য বড় ভাই চলে গেছে। তো চিন্তা করলাম যে বড় ভাই তো ওদিকেই যাবে, তো বাসা তো আসবেই, তো আসলে ওইটা নিয়ে আসুক। তো ঠিক আছে, বাকিটা বাসায় যেয়ে কথা হচ্ছে।
তো এই তো আমরা এখন আমাদের বাসায় চলে আসছি।
জয় বলা যে জ্যোতি আছে,
আর আসার সময় দেখেন আমার শাশুড়ি মাকে নিয়ে আসছি। এখন দুই বিয়ান মিলে হচ্ছে
এটা হচ্ছে জ্যোতি, এটা জায়ফল,
এইটা তো কইতাছি, এটা জ্যোতি,
মশলা নিয়ে গবেষণা করতেছে কে কোনটা চেনে।
জ্যোতি জায়ফল আর হলো পেস্তা বাদাম। তা আমরা কি পেস্তা বাদাম, আমরা কি করি?
না, এটা পেস্তা বাদাম না, এটা কাঠবাদাম।
এটা আমরা কাঠবাদাম
পেস্তা বাদামই আলাদা।
দূরে যা,
না, এটা কাঠবাদাম কইতে পারবা, পিস্তা বাদাম কইতে পারবা।
এটা কাঠ বাদাম কয়, পেস্তা বাদাম কয়।
পেস্তা বাদামও কয়।
হ্যাঁ, এই দুটোটা, এটা কাঠবাদাম মানে আমরা কই পিস্তা বাদাম, তাই
হ্যাঁ, এটা এই পেস্তা বাদাম
হ্যাঁ,
আফা এবার কইলো কাঠবাদাম।
না আমরা তো এটা কাঠবাদাম কই।
না, আমরা পেস্তা বাদাম কই।
এর নাম ঢাকার পেস্তা বাদামি।
পেস্তা বাদাম কই।
হ্যাঁ, আমরা পিস্তা বাদাম কই।
আর এক গ্রামে কয় কাঠ বাদাম।
আর এটা জয় বলবো।
জায়ফল
এখন কি কি বাটবেন এগুলা সব লাগে?
বাদাম আছে দেওয়া লাগবে না।
কি কি দেওয়া লাগবে বাড়ির ভিতরে দেন।
আমার মনে হয় আমি এগুলা নাই না, আমি প্যাকেট ধরে মশলা শেষ।
না না, প্যাকেটের মজা আলাদা আর হাতে বানাইটা মজা আলাদা।
এই কারণে তো আমি কই যে আমার শাশুড়ি আমি বিরিয়ানি খাবো,
হ্যাঁ,
<laughs>
আমার মা ধইরা ফেলাইছে। আমার মা করে কি, ওই যে
আপনি বিয়াই,
এই কারণে আমরা কই
রাঁধুনি গুঁড়া মশলা হেডে
রেডিমেড রেডিমেড রেডি
আপনি বিয়াই কি
ঢেলে দেয়, গোড়া দিয়ে দিয়ে দেয় না
মশলা মাইরা দেয়।
দেশি
খা।
এই বিরিয়ানি মশলা গুদা খালি দেয় না, টক দই দেই, ই দেই, আর ওগুলা ছাড়া তার খাওয়ান যায় না।
মুরগি যেমন আনতো, হ্যাঁ করবা।
হ্যাঁ,
আপনার বিয়ে দিকে দেশি মুরগি আনতে কি করতে পাড়া আছে না
আমি কই বিয়ে বিয়ে পিঠার দিমু দাওয়াত, সবাই মিলে এক লগে আমরা পাঁচ পদের পিঠা বানায় খামু, একটা উৎসব লাগবে, একদিন আগে বিয়ে নাইবো তো আমরা ই করবো। মানে বিয়ে না যাবে ঘোরা এবার অন্যটা ধরছে, সেটা তো আর আমি জানি নাই কে, জানছি জানি নাই কে। তো মানে আমার ছেলে কইতাছে যে কিনারে ভালো কথা পিঠা খাওয়াবে ভালো কথা,
কই যাবো তাই
এ যাকে আমি রেডি করতেছি,
কিন্তু আমার শাশুড়িরা আমি বিরিয়ানিটা মিস করি।
আমি
আপনি যে আপ্তার করলেন
মানে চাইছিলাম গো বাসায় নিয়ে যায় বড় রান্দা খাইবো, পরে ওখানে হ্যাঁ তর হইতেছে ওই পর্যন্ত।
হ্যাঁ বিরিয়ানিটা আমার বলে
এখন পরে কইতাছে কি, গতকালকে কইতাছে কয় কি তাই এক কাম করি চলো তুমি আর আমি যাইয়া মার ইয়া গরুর মাংস আর ইয়া পোলাও লইয়া যাই, পোলাও চাইল নিয়ে যায় পরে আসে বিরিয়ানি খেয়ে হিগা।
না এর মধ্যে আবার কথা আছে, এর মানে চাইছেন সবাই দিয়া দেয় নাই আমার আমি বিরিয়ানি
পরে আমি কি তাহলে চলেন, ফোন দিছি, ফোন দিছে মতন ফোন রিং বাজছে, ভাবি রিসিভ করছে,
পরে কয় আমার বাপ আমার আব্বু বিরিয়ানিটা কতদিন ধরে খায় না, তো আমি বাপ বলে এক লগে আপনার
ভাবি রিসিভ করছে বুঝছো? হ্যাঁ ভাবি রিসিভ করে আমি কি কই আপনারা কথা কয় না কাইটে দিছে। ওমা হ্যাঁ আর 1 মিনিটের মাথায় আঙ্গু ঘরে।
1 মিনিট না 2 সেকেন্ড হইব।
হ্যাঁ 5-6 সেকেন্ড হইব।
মানে সিঁড়ির করে থাকতো আর কি, সামনে তো জান না, আবার সিঁড়ি করে উঠে গেছে।
মোবাইল রান্না কালকে রেডি হয়ে গেছে, সারা রাত ঘুমায় নি।
এই যে রেডি করতেছে।
না একটা মিলে কইছি আমি তো তোমাকে উচিত করে মোবাইলটা নিলে, কারণ আপনি তো কোনো তো মাইসে হাজার খাবে,
ও খালি
আরে শোনো, হ্যাঁ যাও
নিজের বলেছে সব থেকে বড়
এই ই করছে কি
তো এই তো ভাবি হইলো এইখানে বিরিয়ানির জন্য রেডি করে লাইতেছে সবকিছু।
কি আরে না দিছিল আপনার
আচ্ছা এই দুপুরবেলা বিরিয়ানি খাইবা?
হ্যাঁ
তাহলে বিকালবেলা
রাত্রে খাবো
আমি চাইছিলাম সবাই রাইতে বিরিয়ানি খাইতো।
রাতে রাতে কেমন থাকুন,
ও আচ্ছা খাও তাহলে,
তাইলে
রাতে তো আমরা তা তোর করে খাচ্ছি।
আচ্ছা খাও তাহলে খাও। কয়টা বাজে গেছে না?
দুপুরে বিরিয়ানি খাও,
এখন বিরিয়ানি করলে আবার রাইতে কি হবে?
কয়টা বাজে বিরিয়ানি রাঁধতি তাড়াতাড়ি হইব।
একলাই বিরিয়ানি তো অল্প
ও
খালি উঠতে পারতেই যা
হইব, দুই বেলায় দিব।
কিন্তু আমার কিন্তু খিদে লাগে গেছে।
তাই প্রেশার কুকারে বসাই দিবি
না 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 প্রেশার কুকারে কিছু রান্না না না না
তো বসে নরম হবে প্রেশার কুকারে গরম
না না কিচ্ছু না, প্রেশার কুকারে কোনো রান্না চলবে না।
তোর কথা তো মজা না হয় তো
এক চুলা এটা দিবেন, এক চুলা ওটা দিবেন, হয়ে যাবো। দরকার নাই প্রেশার কুকার দেওয়ার।
কি এটা তুমি
দুই চুলায় দুই পদ। এক আমার ভাই হলো আমার শ্বশুর শাশুড়ির গান শুনাইতেছে।
গান গায়ে শোনাইতেছে
ভাই তুমি কি গান গাইতেছো?
যে আমার ব্যথা দিয়েছে
কেডা ব্যথাটা দিছে?
সে এখনই না হাস, সে এখনই ভুল বুঝিয়া দূরে চলে গেছে।
তুই যদি এখন কলা খাস ভাত খাবি কোন সময়?
মোবাইলে কত মোবাইলে চার্জ
আরে না হারে নো করে বসে
কলা খাই।
মোবাইলে চার্জ পুরো গেছে,
না, তুমি বেলা ব্যথা দিছ
দিয়ে দিছে, দিছে। এগুলো কোথায় রাখবেন? রেখে দিবেন
ওই যে আব্বু নিয়ে যাবো।
বিস্কুট।
ওই ব্যাগের মধ্যে বড় না বউ খাইব না, না
হ্যাঁ
কলা দুইটা নিব না, এত কলা কি করবো?
মুনিয়া নানি কোন শুনতেছে?
মুনিয়ার নানি, মুনিয়ার খালা না
মুনিয়া ইয়া মা
মুনিয়ার খালা গেছে হলো 8টার দিকে মনে হয়।
মুনিয়ার মা, মুনিয়ার বাপে ডাক দিছে এসে কইছে। হ্যাঁ
এক লাখ লেগেছে পরে
মুনিয়ার বাপাই ছিল না, নিচে নিচে ফোন দিছে।
কোন জায়গায়
বাপ,
আম যাইতেছ?
হ্যাঁ
হ্যাঁ মুনিয়ার বাপকে খাওয়ান দিস.
তুই ও কোন জায়গাতে ভিডিও আপলোড দিছিস?
তিনটা ভিডিও আটলাম
মিথ্যুক।
তিনটা ভিডিও আপলোড দিতে তাজা ভাই,
তুইও কটা দিছিস?
ওই তুলছে
তিনটাই তিনটা।
তুইও তো 4টা দিছিস।
মেডিকেলে হরির লাগে আপনি লেগেছে।
मोहब्बत करते हैं।
তাহলে হরির লাগে যদি যে জামার যদি মহাব্বতই না থাকে তাহলে কেমন হইব?